স্বপ্নে বিছানা দেখলে কি হয়? নতুন বিছানা দেখা, বিছানা বিছাতে দেখা, বিছানা ছিঁড়ে যেতে দেখা, বিছানা পুড়ে যেতে দেখা, বিছানা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্বপ্নে বিছানা দেখা অথবা বিছানা বিছানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা আপনার বৈবাহিক জীবনে আপনার স্ত্রী সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হতে পারে। তো বিস্তারিত এই বিষয়টি নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। আর স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয় সেটা অবশ্যই কিন্তু সত্য স্বপ্ন। আর স্বপ্নে বিছানা দেখা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হয়তো বিশেষ কোনো বার্তা, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা দিচ্ছেন। তো বিস্তারিত বিষয় নিয়ে স্বপ্নে বিছানা দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বিছানা দেখলে কি হয়? নতুন বিছানা দেখা, বিছানা বিছাতে দেখা, বিছানা ছেঁড়া দেখা, বিছানা পুড়ে যেতে দেখা, বিছানা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বিছানা দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিছানা দেখে, বিছানা স্বপ্ন দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো এটি আপনার স্ত্রীর মাধ্যমে ব্যাখ্যা হতে পারে। অর্থাৎ ভালো অবস্থায় দেখলে যে কোনো বিষয়ে ভালো, স্ত্রীর সাথে বা স্ত্রী সংশ্লিষ্ট ভালো কিছু ঘটবে, কিন্তু খারাপ কিছু দেখলে স্ত্রী সংশ্লিষ্ট খারাপ কিছু ঘটার সম্ভাবনা আছে। এখন বিস্তারিত কি কি ঘটবে, ভালো বা খারাপ, বা কেমন বিছানা, বিছানা কি অবস্থায় দেখলে কি ব্যাখ্যা, এ সম্পর্কে হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনি বড় আল্লাহ ওয়ালা ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে অপরিচিত বিছানায় শোয়া দেখে, যে যেই বিছানা সে আগে কখনো দেখেনি এমন কোনো বিছানায় সে শুয়ে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। যে কোনোভাবে সে ক্ষতিগ্রস্ত হবে এবং তার স্ত্রী ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বিছানা দেখলো, বিছানা বিছাতে দেখলো, যে নিজে বিছানা বিছাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি বিবাহের আলামত, আপনার হয়তো শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি কেউ বিছানা উঠিয়ে ফেলতে দেখে, গুটিয়ে নিতে দেখে, বিছানা ভাঁজ করতে দেখে, তাহলে এটি স্ত্রীকে তালাক দিয়ে দেওয়া অথবা স্ত্রীর সাথে বিচ্ছেদ হওয়া, স্ত্রী নিখোঁজ হয়ে যাওয়া অথবা স্ত্রী বা স্বামীর যে কোনো একজনের মৃত্যুর সম্ভাবনা। এই স্বপ্নটি যদি স্বামী দেখে স্ত্রীর মৃত্যুর সম্ভাবনা, আর স্ত্রী দেখলে স্বামীর মৃত্যুর সম্ভাবনা, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাধারণ অবস্থায় বিছানা স্বপ্ন দেখার আরেকটি ব্যাখ্যা হলো নিজের অধিকার আদায় করতে পারবে আর অসুস্থ হয়ে থাকলে সুস্থতা লাভ করবে। আবার কখনো কখনো এর ব্যাখ্যা এমন হয় যে স্বপ্নে যদি দেখেন যে আপনি বিছানায় পড়ে আছেন, উঠতে পারছেন না, তাহলে আবার এর ব্যাখ্যা হবে যে আপনি সুস্থতা থেকে অসুস্থ হয়ে যেতে পারেন, রোগ ব্যাধি হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘর থেকে বিছানা বাইরে ফেলে দিয়েছেন অথবা ঘর থেকে বিছানা বাইরে নিয়ে যাচ্ছেন কোথাও, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে স্ত্রীকে হয়তো আপনি তালাক দিয়ে দেবেন, স্ত্রীকে বের করে দিবেন। যদি ওই বিছানা আবার আপনি ঘরে আনতে দেখেন, ফেলে দিয়েছিলেন, এরপরে ওই বিছানা আবার ঘরে এনেছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে স্ত্রীকে তালাক দেওয়ার পরে ওই স্ত্রীকে আপনি আবার ফিরিয়ে নেবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ তিন চারটি বিছানায় শুয়ে আছে, দুই তিনটি বিছানায় শুয়ে আছে, কখনো এই বিছানায় শুয়েছে, কখনো এই বিছানায় শুয়েছে, একই স্বপ্নের মধ্যে এমন বিষয় দেখলে এটি একাধিক স্ত্রী বা একাধিক বিবাহ করার আলামত। চার বিছানা দেখলে আপনি চারটি বিবাহ করার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিছানা গর্তের মধ্যে আছে অথবা খুবই সংকীর্ণ জায়গায় একটা বিছানা আছে, পাহাড়ের গুহায় কোনো বিছানা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে স্ত্রী অত্যন্ত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হবে, কোনো কঠিন রোগে আক্রান্ত হতে পারে। এটি বড়ই সতর্কবার্তা স্ত্রীর বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে খুব কোমল বিছানায় শুয়ে আছে, একেবারে নরম তুলতুলে বিছানায় শোয়া আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যেই বছর আপনি স্বপ্নটি দেখেছেন ওই বছরে আপনি শুভ বা ভালো কিছু লাভ করবেন, ওই বছরটি আপনার জন্য ভালো কাটবে এবং এই বছরে আপনি আয় উন্নতি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিছানা ছিঁড়ে গিয়েছে, বিছানা ছেঁড়া ফাটা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার মৃত্যু নিকটবর্তী এসে গেছে, বড়ই সতর্কবার্তার বিষয়। এবং আপনার পরিবারবর্গ হয়তো কোনো ধরনের বিপদ আপদে পতিত হতে পারে যদি আপনি বিছানা ছেঁড়া ফাটা দেখেন, এটা আপনার স্ত্রীও বিপদ আপদে পড়ার কোনো সম্ভাবনা আছে আর আপনার মৃত্যুরও সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিছানা ইঁদুরে কেটে ফেলেছে বা বিছানা ইঁদুর খেয়ে নিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার স্ত্রী অন্যের সাথে কোনো খারাপ কাজে লিপ্ত। খুব সতর্কবার্তা, স্ত্রীর ব্যাপারে আপনার সাবধান হওয়া উচিত। এবং আপনি হয়তো স্ত্রী আপনার সাথে প্রতারণা করছে, ধোকা দিচ্ছে, আপনার জন্য সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সবুজ রঙের বিছানা, তাহলে বুঝতে হবে সে দিনদার, পরহেজগার, বুদ্ধিমত্তা সম্পন্ন জীবনসঙ্গী লাভ করবে। কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে নারী দিয়ে ব্যাখ্যা হবে যে সে উত্তম স্ত্রী লাভ করবে, আর নারী এই স্বপ্ন দেখলে উত্তম পুরুষ বা উত্তম স্বামী লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে লাল রঙের বিছানা দেখলে বুঝতে হবে জীবনসঙ্গী কর্কশ স্বভাবের হবে, মন মতো হবে না, রাগী হবে এবং হয়তো তাকে কষ্ট দিবে, সতর্কবার্তা। আর স্বপ্নে পুরাতন বিছানা দেখলে তাহলে বুঝতে হবে পুরাতন বিছানা যদি নতুন হয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে যে তার খারাপ স্ত্রী ভালো হয়ে যাবে। পুরাতন বিছানা হঠাৎ করে নতুন বিছানা দিয়ে সে পরিবর্তন করে ফেলেছে, বুঝতে হবে স্ত্রী নেককার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর যদি নতুন বিছানা পুরাতন হয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে নেককার স্ত্রী বদকার হয়ে যাবে। আপনার স্ত্রী এখন হয়তো ভালো আছে, কিন্তু শীঘ্রই আপনার সাথে কোনো ধরনের খারাপই করতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে বিছানা গুটিয়ে মাথার নিচে রেখে দিতে দেখা বা বিছানা গুছিয়ে আপনি ওই বিছানার উপর শুয়েছেন এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার বিবাহের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খুব ফুরফুরে বাতাসে খালি জায়গায় বিছানা বিছিয়ে আপনি শুয়েছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে স্ত্রীর কারণে আপনি ইজ্জত সম্মান লাভ করবেন, আপনার স্ত্রী ভালো হবে, এর কারণে স্ত্রীর কারণে আপনি সম্মানিত হবেন, মর্যাদাবান হবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিছানা ফাটা দেখে, বিছানা ছেঁড়া বা বিছানা ফেটে গিয়েছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার স্ত্রী কোনো ধরনের দোষে বা কোনো ধরনের খারাপ কাজে আক্রান্ত আছে, যে কোনো ধরনের খারাপ কাজ, অসামাজিক কাজ, বদকারিতে আক্রান্ত আছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিছানায় আগুন লেগে গিয়েছে অথবা বিছানা পুড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে স্ত্রীর মৃত্যু হওয়ার আলামত, আপনার স্ত্রী হয়তো শীঘ্রই মারা যাবে, অথবা আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়ে দেবেন, এই স্বামী স্ত্রী বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে। কোনো নারী এই স্বপ্ন দেখলেও কিন্তু একই ব্যাখ্যা যে স্বামীর সাথে তার যে কোনোভাবে বিচ্ছেদ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বিছানা দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি বিবাহের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আপনি অধিকার আদায় করে নিতে পারবেন, আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ বা সুখ শান্তি আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনি মুনাফা বা কল্যাণ লাভ করবেন এবং ব্যবসায় বা চাকরিতে আপনার লাভবান হবেন ইনশাআল্লাহ। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এই যে স্বপ্নের ব্যাখ্যাগুলো, এটি কিন্তু আপনি শুনেই মনে করবেন না যে আপনার স্বপ্নের ব্যাখ্যা এটি নিশ্চিত, বরং স্বপ্নের ব্যাখ্যা কখনো কখনো ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ, সময় বিশেষ ভিন্ন হয়ে থাকে। এজন্য আপনি যদি নির্ধারিত কোনো স্বপ্ন দেখেন তাহলে নির্ধারিত কোনো নির্ভরযোগ্য ব্যক্তি হক্কানে আলেমের কাছ থেকেই স্বপ্নের ব্যাখ্যা জেনে নেওয়া উচিত। যত্রতত্র যার কাছে যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করা উচিত নয় এবং যে কোনো স্বপ্নের ব্যাখ্যা শুনে বা বই দেখে আপনি নিজে একটা স্বপ্নের ব্যাখ্যা করে নেওয়া উচিত নয়, বরং নির্ভরযোগ্য কোনো ব্যক্তির মাধ্যমেই আপনি স্বপ্নের ব্যাখ্যা করিয়ে নেবেন।